হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দুপুরের লাঞ্চ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার লাঞ্চের প্লেটে কী কী ছিল আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার লাঞ্চের প্লেটে ছিল সাদা ভাত, ছিল মাছের ডিম ভুনা, আরও ছিল ইলিশ মাছ ভুনা, আর আরও ছিল হচ্ছে রুই মাছ ভুনা। আপনারা হয়তো বলতে পারেন সবসময় রুই মাছটা কেন দেখান। আসলে রুই মাছটা অনেক বেশি খাওয়া হয়, দেখা যায় একসাথে 6-7 কেজি মাছ কিনে নিয়ে আসা হয়। সেই 6-7 কেজি মাছ কিন্তু শেষ হতে প্রায় এক সপ্তাহ লেগে যায়। তাই দেখা যায় অন্যান্য মাছের পাশাপাশি রুই মাছটাও কিন্তু রান্না করা হয়। আর এছাড়া আমাদের শরীরের জন্য মাছটা কিন্তু অনেক বেশি দরকারি, এজন্য ভাত কম খেয়ে মাছটা একটু বেশি পরিমাণে খাওয়াটাই আমি মনে করি ভালো শরীরের জন্য, কারণ আমাদের শরীরে আমিষের চাহিদাটা পূরণ করে, আর আমিষটা আসলে মাছ থেকেই বেশি পরিমাণে আসে। তো প্রথমে আমি খাচ্ছিলাম সেই রুই মাছের পেট থেকে ডিম বের হয়েছে, এটা আসলে ভুনা ভুনা করা হয়েছে, অর্থাৎ ভাজি করা হয়েছে। মাছের ডিম খেতে আমার অস্বাভাবিক ভালো লাগে। এরপরে আমি খেয়ে নিচ্ছি রুই মাছ। রুই মাছটা পাতলা ঝোল করে আলু দিয়ে বাটা মশলা দিয়ে রান্না করা হয়েছে। এই মাছটা আজকে ভেজে রান্না করা হয়নি, যেহেতু টাটকা মাছ, সেহেতু এমনি এমনি রান্না করা হয়েছে। মাছে প্রচুর পরিমাণে তেল হয়েছে আর মাছটা ছিল একদমই ফ্রেশ। তো বাজারে কিন্তু এখন চাষ করা মাছটা বেশি পাওয়া যায়, আর চাষ করা মাছ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক খারাপ, এই জন্য চাষ করা মাছ এড়িয়ে চলবেন। কি আর করা যাবে, জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি মানুষের চাহিদাও কিন্তু বেড়ে গিয়েছে। এই জন্য মাছটা চাষ না করলে মানুষের চাহিদা পূরণ করা হবে না বা আমিষের চাহিদাও পূরণ হবে না। এই জন্য কিন্তু এখনকার সময় মাছটা বেশি চাষ করা হয়। তবে মাছ চাষ খারাপ না, আমি বলবো ভালোই। তবে চাষ করা মাছ খুব একটা স্বাদে ভালো লাগে না, এই জন্য নদীর মাছটা খাওয়ারই চেষ্টা করি আমরা। আর নদীর মাছ আমাদের শরীরের জন্য কিন্তু অনেক বেশি ভালো। কথা বলতে বলতে মাছ দিয়েও আমার ভাত খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছের মাথাটাই আমার বেশি ভালো লাগে অন্যান্য পার্টের থেকে। আর আমি একটু কাটাকুটি খেতেই বেশি পছন্দ করি, হাড়সহ মাংস খেতেই বেশি লাইক করি। আর মাছে কাঁটাটা বেছেও আমি সাবধানে খাই, খুব ধীরে ধীরেই খাই। আমার খাওয়ার খেতে অনেক বেশি সময় লাগে, কারণ মাছের কাঁটা বেছে খেতে, হাড্ডি গুড্ডি হ্যাঁ গুঁড়ো গুঁড়ো করে চিবিয়ে খেতেও আমার অনেক সময় লাগে। আর এই সমস্ত খাবারগুলোই আমি বেশি পছন্দ করি। তো এখানে ইলিশ মাছটা রান্না করা হয়েছিল মিষ্টি কুমড়া দিয়ে। এখনকার সিজনের ইলিশ মাছগুলো কিন্তু বেশ মজাদার, আর যে কোনো সবজি দিয়েই কিন্তু ইলিশ মাছটা রান্না করা যায়। আর এমনি এমনি রান্না করলে খেলেও কিন্তু বেশ মজা লাগে। আসলে টাটকা টাটকা মাছ টাটকা টাটকা সবজি দিয়ে পাতলা ঝোল করে রান্না করে খেলে কিন্তু অনেক বেশি মজাও লাগে, আবার এটা শরীরের জন্য কিন্তু অনেক বেশি ভালো। তো আইটেমস অনেক হলে কিন্তু খাওয়া একদম বেশি হয়ে যায়, যতই মনে করি কম খাবো কিন্তু কম আসলে খাওয়া হয় না। কথা বলতে বলতে আমার খাওয়া হয়ে গেলো। এই ছিল আজকের ভিডিও।